নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ইব্রাহিম নবী নমরুদে আগুনে ফেলি গো। ওরে আগুন হইল ফুল বাগিচা পশম নবীর জ্বলে না, প্রেম তো মরে। যুবক ভাই, হিরাক্লিয়াস রোমের বাদশা, সে ঘোষণা করে দিলেন, যেহেতু যুবক আমার কথা শুনলো না, আয়োজন করো, গরম তেল রেডি করো, আগামীকাল সকালবেলা হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে ওই মাঠের মাইদে তারে গরম তেলে পোড়ায় মারবো আর শিক্ষা দিব, খবরদার খ্রিস্টান, যদি খ্রিস্টান ধর্ম চাইরা কেউ মুসলমান হও তাহলে এই যুবকের মতন গরম ডেকে গরম তেলে পোড়ায় মারবো। জোরে জোরে কন্যা জুবিল্লাহ। অনেক জ্বালাইছে, অনেক অত্যাচার করেছে, কিন্তু করার পরও বোঝার আর বাকি নাই। এক পর্যায়ে আমার ভাইরা, ওনার একটা নাতনি ছিল ছেলের ঘরের, তার বাবার নাম ছিল কায়েস। বাবার নাম কি? কথাটা খুব ভালো করে বোঝেন কোন দিকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ওনার একটা মেয়ে, আমার ভাইয়েরা, বয়স হলো 6 বছর। দাদা কই যান? খেলা দেখতে যাই। বাচ্চারা খেলার কথা শুনলে খুশি না বেজার? এই যে ঘরে ঘরে টাচ মোবাইল, 2 বছরের বাচ্চা, 3 বছরের বাচ্চা, হ্যাঁ লেখতে পারে না, খালি মোবাইলে কয় কার্টুন কার্টুন আয়া করে, ঠিক কিনা কয়? মুটু পাটলু কইতে দেরি, দেন তারা বৈজ্ঞানিকের কি বাটপা এর জন্য বলা বান্ডির বলে লাগাই দিছে টিপা টিপি, কথা ঠিক কিনা? যেটি কলে একটা না, 1 2 চিনে না, কিন্তু মোবাইলটা টিপতারে ফাংশনটা বুঝে, কারণ মস্ত করে লইছে, কথা ঠিক কিনা? এই কিবা আমরা বুঝে না, যেই বুঝাটা বুঝে 5 বছরের না। আমার বাইরে শোনে, এ বন্ধুরে, নাতনি কয় দাদা যাবো খেলা দেখতে, চলো। হাজার হাজার মানুষ, মাঠ ভর্তি মানুষ, একটা চেয়ার বাদশার জন্য, আরেকটা চেয়ার রেডি করছে বাদশার নাতনির জন্য। একটা চেয়ারে দাদায় বসা, আরেকটা চেয়ারে নাতনি বসা। আমার ভাইরা 6 বছরের নাতনিটা জিজ্ঞাসা করে, দাদা ভাই খেলোয়াড় কই, কিসের খেলা? কো ভাই ওই যে একটা যুবক দেখা যায়, চোখ বান্ধা, হাত বান্ধা, পাও বান্ধা, এটাই খেলোয়াড়। এ দাদা ব্যাপার কি, তার হাত বান্ধা কেন, চোখ বান্ধা কেন, তার পাও বান্ধা কেন? ডেকে বলে, দাদু ভাই আজকে দুনিয়ার কোনো সাধারণ খেলা না, আজকে মুসলমান গরম তেলে পোড়াইয়া মারার খেলা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ডেকে বলে, দাদা ভাই, দাদু ভাই রে, এই যুবকের কি মাফ করে দেওয়া যায় না? দেওয়া যায়, একটা মাত্র শর্ত। কয়টা শর্ত? একটা শর্তের বিনিময়ে মাফ করে দিব। কি কি শর্ত? যদি কালিমা ছেড়ে দেয়, যদি মুসলমান ছেড়ে দেয়, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, তাইলে যুবকের জিজ্ঞাসা করেন, প্রস্তাব দেন। ডাইকে বলে, যুবক এখনো সময় আছে, জীবন দিবা না কালিমা ছাড়বা? যুবক কয়, বাদশাহ এই কথাটা একবার জিজ্ঞাসা করছেন, যদি 1 লক্ষ বারো জিজ্ঞাসা করেন এরপরে আমি বলবো বাদশা রে, জীবন দিব ইমান দিব না। ডেকে বলে, বাদশা রে, আমারে মারতে পারো, মারতে মারতে জীবন চলে যাবে, আমি রক্ত দিব, চামড়া দিব, আমি গরম তেলে পুরাইয়া মরবো, এরপরও কালিমার মালাটা গলায় লাগাইছি, এই মালা কোনোদিন আর ছিড়ব না। নবীর প্রেমী কেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদে আগুনে ফেলি গো। ওরে আগুন হইল ফুল বাগিচা, পশম নবীর জ্বলে না, প্রেম তো মরে। যুবক জবাব দে, বাদশাহ আমারে গরম তেলের ডর দেখায় লাভ নাই, আমি জীবন দিব রে ইমান দিব না। আমরা 500 1000 টাকা তুই ভোটটা তো তোরই দিব, তোরে না দিলে কারে দিব, তুই আমার বাতিজা লাগস। আবার যখন আয় তুই আমার বলার মতন, তোরই তো ভোটটা দিব। আবার আয় তুই আমার আত্মীয় স্বজন, ভোটটা তো তোরই দিব, ঠিক কিনা এখন? আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ। আমার বাবারা ওই যুবকের হাত বাইন্দা পাও বাইন্দা গরম তেলের মধ্যে নিয়ে যায়, কয় এখনো সময় আছে, গরম তেল টকবক করতেছে, জীবন দিবি রে না কালিমা সারবি। ছেলেটা কিচ্ছু কয় না, শুধু পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু কালিমা পড়ে আর কালিমা পড়ে, কালিমা পড়ে। আমার ভাইরা শুনে, কালিমা পড়তে পড়তে গরম ডেকে পড়ে গেল। ওই যে 6 বছরের নাতনিটা চেয়ারে বসা, বাচ্চা মানুষ দৃশ্যটা সহ্য করতে পারে নাই। দাদা হাতে ধরে রাখছে, দাদার হাতটা ঝাড়ি দিয়া ফাইয়া ফালাই দিয়া একটা দৌড় দিছে, বাড়িতে চলে গেল। ডেকে মাগো মাগো মা, মেয়ের মাই কইতেছে, ও মা, তুমি তোমার দাদার সাথে খেলা দেখতে গেলা, দৌড়ে বাড়িতে আসলা, তোমার চোখে পানি দেখা যায়, কেউ কি তোমার ধমক দিয়েছে, কেউ কি তোমার দৌড়াইছে, কেউ কি তোমার মারছে রে মা? দেখে বলে, মা গো, আমি বাদশার নাতনি, বাদশার মেয়ে, আমার ধমক দেওয়ার ক্ষমতা কারো নাই, আমার দেউড়ানোর ক্ষমতা কারো নাই, আমারে মারার ক্ষমতা কারো নাই। যেরকম ঠিক কিনা? বাদশার পাওয়ার কম না বেশি? এমপি সাহেবের পাওয়ার কম না বেশি? অনেক পাওয়ার, অনেক পাওয়ার, অনেক পাওয়ার। দেখে বলে, মা, কেউ আমারে মারে নাই, কেউ আমারে দেউড়ায় নাই, কেউ আমারে ধমক দেয় নাই, কথাইলে কেন কান্দো গো মা? দেখে বলে, মেয়েটা জবাব দিলেন, মা, এমন মানুষ জীবনে কোনোদিন দেখি নাই গো মা। মা গো, কালিমার এত পাওয়ার আজকে দেখলাম গো মা, একটা যুবক জীবন দিল গো মা, গরম তেলে পুইরা ছাই হয়ে গেল। এ মা, এরপর কালিমা সারে নাই, জীবন দিয়া গেল গো মা। আমি বুঝতে পারছি গো মা, জীবনের চেয়ে কালিমার পাওয়ার বেশি, কালিমার দাম বেশি গো মা। মা, আসমান সাক্ষী, জমিন সাক্ষী গো মা, আপনার সাক্ষী রাইখা আমি শহর বানু পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, মেয়েটার নাম ছিল শহর বানু রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার মা কইতেছে, মা তুমি কি চিনো তোমার দাদা কত কঠিন, তার আযাব কত শক্ত, কত নিষ্ঠুর? মা, আমি দেখছি দাদার আইন কত কঠিন, আমি জেনে বুঝুই কালিমা পড়ে মুসলমান হইছি। আচ্ছা, এই খবরটা দাদার কেন গেছে কি গেছে না? দৌড়ে অটোমেটিক গেছে গা। দেখবেন খারাপ খবর কিন্তু বাতাসের আগে যায়। এটা হচ্ছে দিতে বলে বাকি গেছে আরেকবার বলিয়া আসেনি। এটা মাইকিং লাগে না, পোস্টারও লাগে না। পোস্টার করে আপনার মাইকিং করুন জানা, আকাম কুকামের খবরটা দোয়ানো হয়ে যেমনি ছড়ায়, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য কেউ যদি কোনো অপকর্ম করে, নবীজি বলছে কেউ জিনা করছে, আপনি দেখছেন, দেখেছেন কোনো ছেলে মেয়ে কোনো অপকর্ম করেছে, আপনি তাকে শাসন করবেন, এই খবরটা কাউকে বলবেন না, নবী নিষেধ করছেন। আপনি তাকে কি করবেন? শাসন করবেন, না তার গার্জিয়ানকে বলবেন। কিন্তু আপনি গিয়ে দোকানে বইয়া দেখে সিরে একজনে যে এই কাম হচ্ছে দুনিয়া থাকতো না রে। এই জন্য কেউ অপরাধ করলে তার অপরাধ আপনি সমাজে নিয়ে বাচার করবেন না, আপনি তাকে দোয়া করবেন হেদায়েতের জন্য, আর তাকে শাসন করবেন, আর গার্জিয়ানের কাছে বলবেন। এটা হলো শরীয়ত। যেরকম সুবহানাল্লাহ। আমার বাইরে শুনেন, দাদাই খবর পাইছে, বাপে খবর পাইছে। দাদার কয়, নাতনি চিনুনি আমারে, আমি কে? আপনি বাদশা, কঠিন বাদশা, বড় নিষ্ঠুর বাদশা। আমার আইন কত কঠিন জাননি? জানি এবং দেখছি দাদা, আপনার রাগ কত কঠিন, আপনার আযাব কত কঠিন। একটা জীবন্ত মানুষের তেলে পোড়াইয়া মারলেন। ও দাদা, তবে আপনি মনে খেয়াল করেন নাই, আপনার রাগের চেয়ে, আপনার আযাবের চেয়ে ওই যুবকের ঈমান আরো বেশি কঠিন। এ দাদা, আপনি তো পারেন নাই, আপনার রাগ দিয়া শাসন কইরা ওই যুবকের ভিতর থেকে কালিমা বাইর করতে পারেন নাই, আপনি তার খ্রিস্টান বানাইতে পারেন নাই, ওই যুবক জীবন দিল। তাইলে বোঝা গেল দাদা, আপনার রাগের চেয়ে, আপনার শাসনের চেয়ে, আপনার আইনের চেয়ে, আপনার কঠিনের চেয়ে ইমানের পাওয়ার বেশি। বাপে কয়, কায়াস খাইছেন, আমার মায়ের তো ট্যাবলেট খাইয়ে নিয়েছে, কামটা করছে কি? হ্যাঁ তো মুসলমান হয়ে গেছে। বাপে বুঝা, মা দেখো এই কাজটা কইরো না, তুমি খ্রিস্টান, খ্রিস্টানই থাকো, মুসলমান হইও না। আব্বা বুঝাইয়েন না, আর উপদেশ দিয়েন না গো আব্বা, জীবন দিতে রেডি আছি আমি শহর বানু, এরপর ইমান দিব না। মেয়েটার বয়স কয় বছর দেখছেন? এই জন্য কবি বলে, ওরে 36 বছরে কারো জ্ঞানা কি ফুটে না, 6 মাসের কালে আবার পায় যে 16 আনার ববে, পায় যে 16 আনা, দয়াল যার ইচ্ছা তারে দিয়া মিলায় প্রেমের মেলা। আল্লাহু আকবার। এবার হিরাক্লিয়াস দাদা নাতনি লাগে তো রক্ত দো, বংশ দো, তো তার একবারে মারতাম না, আস্তে আস্তে দেখি ভালো হয়নি। এই দারোয়ান, তার জেলখানায় ঢুকাই দাও। জেলখানায় ঢুকাই দিলেন। একটা আইন করলেন যে আমার নাতনিরে সকালবেলা 3টা চাবুকের বাড়ি দিবা। কয়টা? আবার বেলা ডুবার আগে 3টা চাবুকের বাড়ি দিবা। তবে দারোয়ান, এটা আমার নাতনি, আমার বংশ, আমার রক্ত। তবে তাকে বাড়ি দেওয়ার আগে তারা জিজ্ঞাসা করবা যে কালিমা ছাড়বো কিনা। যদি কালিমা ছাড়া দেয় তাহলে আর বেতের বাড়ি
দিবা না।
আমার ভাইয়েরা জেলখানায় ঢুকাই দিলেন। বিকাল বেলা হাজির হয়ে গেল। দারোয়ান গিয়ে কয়, শহর বানু, আপনি বাদশার নাতি, বাদশার মেয়ে, ও শহর বানু, আপনার উপর আইন জারি হয়েছে, রিমান্ড জারি হয়েছে, আপনাকে রিমান্ড দিতে হবে। কি রিমান্ড? সকালবেলা 3টা চাবুকের বাড়ি, বিকালবেলা 3টা চাবুকের বাড়ি। তবে আপনাকে রিমান্ড দেওয়ার আগে সুযোগ দেওয়া হয়েছে, আপনি কি কালিমা ছাড়বেন না বেতের বাড়ি খাইবেন? 6 বছরের মেয়েটা জবাব দেয়, দারোয়ান, আমি বললো তুমি শুনবা না, তুমি বাদশার গোলাম। তবে আমি বাদশার গোলাম না, আমি এক আল্লাহর গোলাম। আমি এক আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম অন্য কারো গোলামি করে না। আমি শহরবানু তোমারে জানাই দিলাম, আমি শহরবানু 3টা 6টা 5টা না, যত ইচ্ছে বেতের বাড়ি দাও, সকাল বিকাল বুঝি না, 24 ঘন্টা আমার মারতে পারো, জীবন দিব রে কালিমা দিব না। দারোয়ান বড় বাবা, কিরে কি এমন ট্যাবলেট খাইল রে, কালিমার কি পাওয়ার? 6 বছরের মেয়েটা জীবন দিতে চায়, বেতের বাড়ি খাইতে চায়, এরপর কালিমা ছাড়ে না। একদিন দুই দিন নয়, 1 বছর 2 বছর নয়, দীর্ঘ 12 বছর জেলখানায় ছিল। কত বছর? 12 বছর জেলখানায় ছিল। সকালবেলা কিছু খানা দিত, বিকালবেলা কিছু খানা দিত, কোনোদিন খানা দেয়, অনেক কষ্ট দিয়া রাখছে। হায় হায়, তবে জালিমের অত্যাচার বেশি দিন থাকে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বাবাজিরা রে আমার নবীরে মক্কায় থাকতে দেয় নাই, ঘুমাইতে দেয় নাই, কালিমা দাওয়াত দিতে দেয় নাই। আমার নবীরে বেশি দিন জ্বালাইতে পারে নাই। অষ্টম হিজরিতেই আমার নবীরে বিজয়ের মালাটা আমার আল্লাহ নবীরে পরাই দিছে।